আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ ও প্রবাসী ভাইয়েরা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশাবাদী আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আমি শাহ মুফতি বোরহান সিরাজী, বিয়াল্লিশ্বর মোড়, ব্রাহ্মণবাড়িয়া, বিয়াল্লিশ্বর মোড় মাদ্রাসাতুল আবরার আল বারি এতিমখানা, আবরার আল বারি এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি বোরহান সিরাজী। আপনারা আমাকে বিগত দিন থেকে চিনেন আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাসের অনেক ভাই, হাজার হাজার ভাই বোন আমার মোটামুটি চিনেন আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় যে আমি এই যে মাদ্রাসাতুল আবরার আল বারি এতিমখানা, এই যে আমার এতিমখানাটা পরিচালনা করে আসছি বিগত দিনে আলহামদুলিল্লাহ। আপনাদের সহযোগিতায়, আপনাদের অনেকের পরামর্শ, অনেকের উৎসাহে আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ধরে রাখছি দুই হাজার আঠারো থেকে এ পর্যন্ত। যে বিগত দিনে যেমন চলছে আলহামদুলিল্লাহ এখনও চলতেছে। যাই হোক, আমরা তো আল্লাহ এই পর্যন্ত বিনা পয়সায় বাচ্চাদেরকে বিনা খরচায় আমরা কোরআন শিক্ষা দেই, দিন শিক্ষা দেই, দিন শিখাই। আমাদের মাদ্রাসাটা হলো ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর, কুমিল্লা সিলেট মহাসড়কের সাথে, এবং এই যে উইজডম স্কুল অ্যান্ড কলেজ আছে, উইজডম স্কুল অ্যান্ড কলেজ এই যে পাশে আছে উইজডম স্কুল অ্যান্ড কলেজ, এটার পাশেই আমার মাদ্রাসাটা আর কি, মাদ্রাসাতুল আবরার বাড়ি এতিমখানা, আবরার বাড়ি এতিমখানা। আর এতিমখানায় দেশ এবং প্রবাস থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাকে আগে বিগত দিনে অনেক সহযোগিতা করছেন, আর এখনও আমাদেরকে ইনশাল্লাহ সহযোগিতার দিকে সবসময় আপনাদের সহযোগিতায়। তো একটা কথা হলো, একটা প্রতিষ্ঠান একা চালানো যায় না, আর দিনই খেদমত আর যে কোনো জিনিস একা করা যায় না, সকলকে নিয়ে করাটা সমীচীন, এবং সকলকে নিয়ে করলে হয়তো এর মধ্যে বরকত থাকে, ফায়দা থাকে। তো ইনশাল্লাহ আমি আশাবাদী বিগত দিনে আপনারা যে এরকমভাবে আমাকে সহযোগিতা করছেন, এখনও আলহামদুলিল্লাহ আপনারা সহযোগিতা করবেন, আমি আশাবাদী। আমার মাদ্রাসার নাম্বার, যে এতিমখানার নাম্বার দেওয়া আছে এখানে, বিকাশ নাম্বার, ইয়ে নাম্বার দেওয়া, নগদ নাম্বার দেওয়া আছে zero one seven three two one three four double nine six, zero one seven three two one three four double nine six. এই যে সাইনবোর্ডে যে নাম্বারটা দেওয়া আছে, আপনাদের কাছ থেকে যে পূর্ব থেকে আপনারা যে নাম্বারটা মাদ্রাসার চিনেন, আমার এই মাদ্রাসার নাম্বার, এই নাম্বারটা ওই সময় দেওয়া ছিল, এখনও দেওয়া আছে কাগজপত্রে সব জায়গায় মাদ্রাসার এই নাম্বারটা zero one seven three two one three four double nine six. এটাই বিকাশ নাম্বারও নগদ নাম্বারও। যদি কোনো ব্যক্তি সহযোগিতা করেন বা আপনাদের দান প্রদান, আপনাদের মান্যত, আপনাদের জাকাত ফেতরা, সদকা, এগুলো যদি মনে করেন আমাদের এতিমখানায় আপনারা দেনও, দিবার ইচ্ছা হয়, তো ইনশাল্লাহ দিলে ইনশাল্লাহ দিলে আমরা এই নাম্বারে আমার একটু কল করে আমরা জানাই, এরপর আপনারা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। আর রমজান মাস যেহেতু এখন চলছে আলহামদুলিল্লাহ, রমজানে ইফতারি অনেকে আমাদের ইফতারির জন্য এ পর্যন্ত আট দশ দিনের ইফতারির ইনশাল্লাহ ব্যবস্থা হয়েছে, আবার অনেকে অনেক দিতেছ। যাই হোক, আমি আশাবাদী আপনারা যদি কেউ হয় ইফতারের জন্য কিছু পাঠাইতে চান, তাই আলহামদুলিল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমি মুফতি বোরহান সিরাজী, মাদ্রাসাতুল আবরার বাড়ি এতিমখানা, ভাদুঘর বিয়াল্লিশ্বর মোড়, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর বিয়াল্লিশ্বর মোড়, কুমিল্লা সিলেট হাই রোডের সাথে এবং উইজডম স্কুল অ্যান্ড কলেজের সাথে আমার মাদ্রাসা।
দেশ ও প্রবাসী ভাই বোনেরা, আপনারা অত্যন্ত মহব্বত করেন আমাকে, আমি দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের নিয়ে, মাদ্রাসা নিয়ে, ছাত্রদের নিয়ে আপনাদের সকলের জন্য দোয়া করি সবসময়। আপনারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আর যাদের আত্মীয় স্বজন বা কোনো কোনো বাচ্চা আছে যারা লেখাপড়া করাইতে পারতেছে না খরচার জন্য, আপনারা দয়া করে তাদেরকে আমার নাম্বারটা দিয়ে দিবেন এবং আমার এই নাম্বারে আবার যোগাযোগ করে এখানে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি সর্বপ্রকারের ফ্রি, সমস্ত বাচ্চা কাচ্চাদের সর্বপ্রকারের খরচাবিহীন আমি ইনশাল্লাহ দিন শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাদ্রাসার ভর্তি চলতেছে, এখন তো রমজান মাস, এখন তো রমজানের ভর্তি চলতেছে। তা আমাদের নুরানি বিভাগ, হেফজ বিভাগ, কোরআন এবং কিতাব বিভাগে, কিতাব বিভাগ আমরা এক বছরে কায়দা থেকে মিজান পর্যন্ত পড়াই। আর নুরানি হেফজ গুলি আমরা গুরুত্বের সাথে পড়াই এবং হাতের লেখা সমন্বয়, বাংলা বাংলা অঙ্ক ইংরেজির সমন্বয়ে আমরা আধুনিক শিক্ষার সাথে তাল দিয়ে আমরা এরকম ইয়ে করতেছি, সমন্বয় রেখে লেখাপড়া করাইতেছি। যে আলহামদুলিল্লাহ আপনাদের যে সমস্ত আত্মীয় স্বজন আছে, কোথাও কোনো বাচ্চা কাচ্চা আছে এতিম অসহায় দরিদ্র, তারা লেখাপড়া করাইতে পারতেছে না খরচের জন্য, টাকার জন্য, ইনশাল্লাহ আপনারা দয়া করে আমার নাম্বারটা দিয়ে zero one seven three two one three four double nine six এই নাম্বারটা দিয়ে তাদেরকে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন ব্রাহ্মণবাড়িয়াতে। ইনশাল্লাহ আমি সর্বপ্রকারের খরচা ইনশাল্লাহ এখন বহন করতে পারবো। হয়তো বা আগে আপনাদের কাছে আমি যখন পারতেছিলাম না, তখন আপনাদের কাছে আমি সহযোগিতা চাইছি, আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছেন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আপনাদের প্রত্যেকের এই তার বদলা দান করুক, প্রত্যেকের বদলা দান করুক। আর এখন ইনশাল্লাহ আল্লাহ যেহেতু চাহে তো আমি এখন চালাইতে পারতেছি, আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়া আসতেছে, সহযোগিতা আসতেছে অনেক সময়, যে আমি চালাইতে পারতেছি। এখন যত বাচ্চা এতিম হোক আর অসহায় হোক, আমি বিনা খরচায় আমি ইনশাল্লাহ সকলের ইনশাল্লাহ দিন শিখানোর ব্যবস্থা করে দেব। আল্লাহ আমার খেদমতটুকু কবুল করুক, দুনিয়া আখিরাতে আপনাদেরকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।